এখানে যারা আরবিটা ছিল পুলিশদের সাথে কথা বলছে, এরা বললে যে এর বউয়ের সাথে কথা বলতে বলতে ইন্তেকাল করছে, মানে সরি, হ্যাঁ, গলায় ফাঁস লাগাইছে। এখন
সেকরাফ, কুয়েতের সালমি এলাকায়। এই সেকরাফে একজন বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা পারিবারিক কলহ বা তার স্ত্রীর সাথে কথা বলা অবস্থায় গলায় ফাঁস দিয়ে আ'ত্মহ'ত্যা করেছে। একজন রেমিটেন্স যোদ্ধার একটি ভয়েস আপনাদেরকে শোনাই, আপনি আরও বিস্তারিত বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। একজন বাংলাদেশি ভাই এখানে সিকরাবে, সালমি সিকরাবে কাজ করে। তো এখানে রাত্রে হয়তো গলায় ফাঁস লাগে, গলায় ফাঁস লাগাইছে হয়তো রাত্রে, সকালবেলা সবাই দেখছে, দেখা পুলিশকে খবর দিছে, পুলিশ আইসা এর লাশ নিয়ে গেছে সকাল এগারোটা বাজে। তো হয়তো অনেকে মনে করতেছে পারিবারিক কলহের কারণে, বা এখানে যারা আরবিটা ছিল পুলিশদের সাথে কথা বলছে, এরা বললে যে এর বউয়ের সাথে কথা বলতে বলতে ইন্তেকাল করছে, মানে সরি, হ্যাঁ, গলায় ফাঁস লাগাইছে। এখন এইটাই এতটুকু।
কিছুদিন আগে সেবদি এলাকায়ও একই ধরনের ঘটনা ঘটেছিল, যখন একজন বাবা তার ভাইকে ফোন করে বলে, তোর ভাই ভাবির সাথে কথা বলা অবস্থায় গলায় ফাঁস দিয়ে আ'ত্মহ'ত্যা করেছে, তুই তাড়াতাড়ি তার রুমে যা। যখন সেই রেমিটেন্স যোদ্ধা তার ভাইকে বাঁচানোর জন্য গিয়েছিল, ততক্ষণে তার ভাই চলে গেছেন না ফেরার দেশে। শুধু কুয়েত নয়, সাম্প্রতিক মাসগুলোতে আমরা সারা পৃথিবীতে এই ধরনের ঘটনাগুলো দেখছি। এখন কথা হচ্ছে যে যুবক বা যে ব্যক্তিটি নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, যে জন্যে বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে প্রবাসে আসেন, সেই লোকটির সাথে বাংলাদেশে থাকা তার পরিবারের সদস্য, বিশেষ করে স্ত্রীদের ব্যবহার কেমন হওয়া উচিত? সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা প্রতিনিয়তই ব্যবহার করি। আমরা কি সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু মুভি, নাটক দেখি? বাস্তবতার আর কোনো গল্প দেখি না? আমরা কোনটা ভালো কোনটা খারাপ এগুলো বুঝি না? একজন প্রবাসী প্রবাসে কতটা কষ্ট করে ইনকাম করে দেশে টাকা পাঠায়। আপনি প্রবাসে এমন একটি রেমিটেন্স যোদ্ধা খুঁজে পাবেন না যেই ব্যক্তি মাস শেষে নিজের জন্য কোনো টাকা জমিয়ে রাখে, সম্পূর্ণ টাকা দেশে না পাঠায়। বিশেষ করে যাদের সন্তান, স্ত্রী, পরিবার রয়েছে, নিজের কাছে থাকা সম্পূর্ণটা তো দেয়, তার সাথে আরও যুক্ত করে রুমমেট বা বন্ধুদের থেকেও হাওলাত করে টাকা পাঠায় যখন পরিবারের প্রয়োজন হয়। তাহলে সেই ব্যক্তির সাথে বাংলাদেশে থাকা স্ত্রী বা পরিবারের সদস্যদের কেমন আচরণ হওয়া উচিত, প্রশ্ন করলাম সকল রেমিটেন্স যোদ্ধা ভাই বোনকে। এই রেমিটেন্স যোদ্ধার নাম সাইফুল, খুলনার মোড়লগঞ্জ থানা। এতটুকুই আমরা জানতে পেরেছি সর্বশেষ তথ্য অনুযায়ী। যারা এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে সালমি এলাকায় যারা অবস্থান করছেন, আপনাদের কাছে আরও কোনো তথ্য ইনফরমেশন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আমাদের সকল রেমিটেন্স যোদ্ধা ভাই বোনের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, কোনো ধর্ম আত্মহত্যাকে সমর্থন করে না, পৃথিবীর কোনো ধর্ম আত্মহত্যাকে সাপোর্ট করে না। আপনি এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে একটি হাসপাতাল ভিজিট করুন, একজন অসুস্থ ব্যক্তির সাথে কথা বলুন, তখন আপনি বুঝতে পারবেন আপনি যে সিদ্ধান্তটি নিচ্ছেন, যে কাজটি করতে যাচ্ছেন, আপনার এটি করা ঠিক হচ্ছে কিনা। আপনি ধর্ম বিশ্বাস করলে আশা করি কিছুই বলার নেই। আপনি জানেন যে আত্মহত্যার ব্যাপারে প্রতিটি ধর্মে কি কি বক্তব্য বা এটার শাস্তি কি দেওয়া রয়েছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সবসময় আমাদেরকে দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।